প্রথমেই জানিয়ে দিব, থামছেই না ইরান, পুনঃ ইসরায়েল যেন মৃত্যুপুরী। ফিলিস্তিনের গাজায় নিরীহ মুসলমানদের ওপর চলা বর্বরতায় এবার মুখ খুললেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। আরও থাকছে, ট্রাম্পের আকাশসীমার নিয়ন্ত্রণকে উপনিবেশবাদ আখ্যা দিলেন ভেনেজুয়েলা। সর্বশেষ জানিয়ে দিব, ইরাকে হামলার খবর প্রত্যাখ্যান ইরানের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ইরান ও ইসরায়েলের মধ্যকার সংঘাত যেন আর থামছেই না। সাম্প্রতিক কয়েকদিনে একের পর এক হামলা, পাল্টা হামলা ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপে ইসরায়েলের বিস্তীর্ণ অঞ্চল পরিণত হয়েছে মৃত্যুপুরীতে। সাধারণ মানুষ আতঙ্কে দিন কাটাচ্ছে, বহু পরিবার ঘরছাড়া, অসংখ্য মানুষ আহত ও নিহত। স্থানীয় সূত্রের দাবি, ইরানের দিক থেকে ছোড়া একাধিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলের গুরুত্বপূর্ণ সামরিক ও বেসামরিক স্থাপনায় আঘাত হেনেছে। রাজধানী তেল আবিব, হাইফা, আশদোদ এবং বীরশেভা শহরে সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতির খবর পাওয়া যাচ্ছে। ধ্বংসস্তূপে পরিণত হয়েছে বহু ভবন, রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ধ্বংসাবশেষ। হাসপাতালগুলো আহত মানুষে উপচে পড়ছে। চিকিৎসা ব্যবস্থা কার্যত ভেঙে পড়ার উপক্রম। ইসরায়েল সরকার দেশ জুড়ে জরুরি অবস্থা জারি করেছে। সকল শিক্ষা প্রতিষ্ঠান, বিমানবন্দর এবং সরকারি দপ্তর বন্ধ ঘোষণা করা হয়েছে। নাগরিকদের নির্দেশ দেওয়া হয়েছে সর্বদা বোমা আশ্রয় কেন্দ্রে থাকার। দীর্ঘদিন ধরে চলা মধ্যপ্রাচ্যের এই সংকট এবার যেন সরাসরি পূর্ণাঙ্গ যুদ্ধের আকার নিচ্ছে। অন্যদিকে ইরান দাবি করেছে যে তারা মূলত আত্মরক্ষামূলক পদক্ষেপ হিসাবে এই হামলা চালাচ্ছে। এক বিবৃতিতে ইরানের এক শীর্ষ কর্মকর্তা বলেন, ইসরায়েল দীর্ঘদিন ধরে মুসলিম ভূখণ্ডে আগ্রাসন চালিয়ে আসছে, আমরা কেবল তার জবাব দিচ্ছি। বিশ্ব রাজনীতির ময়দানে এই ঘটনা ব্যাপক আলোড়ন তুলেছে। যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন সহ বড় বড় শক্তিগুলো পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করছে। জাতিসংঘ জরুরি বৈঠক আহ্বান করেছে এবং উভয় পক্ষকে সংঘাত বন্ধের আহ্বান জানানো হয়েছে। তবে এখন পর্যন্ত কোনো পক্ষই যুদ্ধবিরতির বিষয়ে আগ্রহ দেখাচ্ছে না। বিশ্লেষকদের মতে, এই সংঘাত যদি দ্রুত নিয়ন্ত্রণে আনা না যায়, তাহলে পুরো মধ্যপ্রাচ্য এক ভয়াবহ যুদ্ধের দিকে এগিয়ে যেতে পারে। এর প্রভাব শুধু ওই অঞ্চলেই সীমাবদ্ধ থাকবে না, বরং বিশ্ব অর্থনীতি, জ্বালানি বাজার ও আন্তর্জাতিক নিরাপত্তা ব্যবস্থায় বড় ধরনের বিপর্যয় দেখা দিতে পারে। এদিকে ইসরায়েলের সাধারণ মানুষ সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেদের দুর্দশার কথা তুলে ধরছে। কেউ বাংকারে বসে সন্তানকে জড়িয়ে ধরে প্রার্থনা করছে, কেউ আবার আপনজন হারিয়ে বিলাপ করছে। অন্যদিকে ইরানেও যুদ্ধের প্রস্তুতি আরও জোরদার করা হচ্ছে বলে বিভিন্ন সূত্রে জানা যাচ্ছে। সব মিলিয়ে পরিস্থিতি এখন অত্যন্ত বরবাদ ও অনিশ্চিত। প্রশ্ন উঠছে, এই সংঘাত কোথায় গিয়ে থামবে, নাকি পুরো অঞ্চলই পরিণত হবে এক রক্তক্ষয়ী মহাযুদ্ধের মঞ্চে?
এরপর জানবেন, ফিলিস্তিনের গাজা উপত্যকায় চলমান সহিংসতা ও মানবিক বিপর্যয়ের বিরুদ্ধে এবার শরৎ কণ্ঠে কথা বললেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। গাজায় নিরীহ মানুষের ওপর ধারাবাহিক হামলা, নারী ও শিশুর মৃত্যু এবং ধ্বংসস্তূপে পরিণত হওয়া বসতবাড়ির প্রসঙ্গ টেনে এরদোয়ান এই পরিস্থিতিকে মানবতার বিরুদ্ধে এক নির্মম অপরাধ হিসাবে আখ্যায়িত করেছেন। ইস্তাম্বুলে এক জনসভায় দেওয়া বক্তব্যে এরদোয়ান বলেন, গাজায় যা ঘটছে তা কোনোভাবেই সামরিক সংঘর্ষের স্বাভাবিক পরিণতি নয়, বরং এটি সরাসরি সাধারণ জনগণের বিরুদ্ধে চালানো নিষ্ঠুরতা। তার ভাষায়, যেখানে হাসপাতাল, স্কুল, শরণার্থী শিবিরও নিরাপদ নয়, সেখানে মানবাধিকার শব্দটাই অর্থহীন হয়ে পড়ে। তিনি আন্তর্জাতিক সম্প্রদায়ের নীরব ভূমিকারও কঠোর সমালোচনা করেন এবং অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানান। গাজার পরিস্থিতি দিন দিন আরও বরবাদ রূপ নিচ্ছে। বিভিন্ন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার তথ্য মতে, সাম্প্রতিক হামলায় বহু মানুষ নিহত ও আহত হয়েছেন। খাবার, বিশুদ্ধ পানি, বিদ্যুৎ ও চিকিৎসা সেবার তীব্র সংকট দেখা দিয়েছে পুরো এলাকায়। হাজার হাজার পরিবার বাস্তুচ্যুত হয়ে আশ্রয়ের জন্য নিরাপদ স্থান খুঁজে বেড়াচ্ছে। ধ্বংস হয়ে গেছে ঘরবাড়ি, মসজিদ, হাসপাতাল ও শিক্ষা প্রতিষ্ঠান। এরদোয়ান আরও বলেন, শুধু নিন্দা জানানোই নয়, এখন কার্যকর পদক্ষেপ গ্রহণের সময় এসেছে। তিনি জাতিসংঘ সহ আন্তর্জাতিক সংস্থাগুলোর কাছে গাজার মানুষের জন্য সাহায্য করিডর খুলে দেওয়ার আহ্বান জানান। একই সঙ্গে তিনি মুসলিম দেশগুলোকেও একাট্টা হয়ে ফিলিস্তিনের পক্ষে জোরালো কূটনৈতিক পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান। তুরস্ক ইতোমধ্যেই গাজার জন্য মানবিক সাহায্য পাঠানোর প্রস্তুতি নিচ্ছে বলে জানিয়েছেন দেশের কর্মকর্তারা। খাদ্য সামগ্রী, ওষুধ, চিকিৎসা সরঞ্জাম এবং জরুরি ত্রাণ পাঠানোর পরিকল্পনা চলছে। তুর্কি রেড ক্রিসেন্ট এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনও এই সহায়তা কার্যক্রমে যুক্ত হয়েছে। অন্যদিকে আন্তর্জাতিক মহলেও এই ইস্যুতে তৎপরতা বাড়ছে। কিছু দেশ যুদ্ধবিরতির আহ্বান জানালেও এখনও পর্যন্ত কোনো স্থায়ী সমাধানের পথ তৈরি হয়নি। বিশ্লেষকরা বলছেন, যদি দ্রুত কার্যকর কূটনৈতিক উদ্যোগ গ্রহণ করা না হয়, তাহলে গাজা আরও বড় মানবিক বিপর্যয়ের মুখে পড়তে পারে। গাজার সাধারণ মানুষের চোখে মুখে এখন শুধুই আতঙ্ক আর অনিশ্চয়তা। শিশুদের কান্না, ধ্বংসস্তূপের নিচে আটকে পড়া স্বজনের খোঁজ আর নিরাপদ আশ্রয়ের আকুতি সব মিলিয়ে গোটা এলাকা যেন পরিণত হয়েছে এক করুণ মানবিক ট্র্যাজেডিতে। এই পরিস্থিতিতে তুরস্কের প্রেসিডেন্টের বক্তব্য নতুন করে আলোচনার জন্ম দিয়েছে আন্তর্জাতিক অঙ্গনে। এখন দেখার বিষয়, বিশ্বের প্রভাবশালী শক্তিগুলো এই সংকট সমাধানে কী ধরনের পদক্ষেপ গ্রহণ করে এবং গাজার নিরীহ মানুষের ভাগ্যে আদৌ শান্তির কোনো আলো জ্বলে কিনা। এরপর জানবেন, ভেনেজুয়েলার সরকার মার্কিন যুক্তরাষ্ট্র প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সময়কালের আকাশসীমার নিয়ন্ত্রণকে উপনিবেশবাদ হিসেবে আখ্যায়িত করেছে। দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এক সংবাদ সম্মেলনে বলেন, আমাদের আকাশসীমা এবং আঞ্চলিক সার্বভৌমত্বকে অন্য দেশের দ্বারা নিয়ন্ত্রণ করা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এটি উপনিবেশবাদী মানসিকতার প্রকাশ।
ভেনেজুয়েলার দাবি, ট্রাম্প প্রশাসনের সময়কাল থেকে যুক্তরাষ্ট্র তাদের আকাশসীমায় নিয়ন্ত্রণ এবং নজরদারি বৃদ্ধি করেছে। বিশেষ করে সামরিক বিমান চলাচল এবং বাণিজ্যিক ফ্লাইট সংক্রান্ত নিয়ন্ত্রণকে স্থানীয় আইন ও আন্তর্জাতিক স্বায়ত্তশাসনের বিরুদ্ধে উল্লেখ করা হয়েছে। মাদুরো বলেন, আমরা এর বিরুদ্ধে দৃঢ় অবস্থান নেব এবং আমাদের আকাশসীমার সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিশ্চিত করব। ভেনেজুয়েলার পররাষ্ট্র মন্ত্রণালয়ও এক বিবৃতিতে জানিয়েছে, যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপগুলো ভেনেজুয়েলার সার্বভৌমত্বকে হ্রাস করেছে। তারা আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে অভিযোগ তুলেছে যে এই ধরনের নিয়ন্ত্রণ ও নজরদারি আন্তর্জাতিক আইন এবং আঞ্চলিক সহযোগিতার নীতির বিরুদ্ধে। মাদুরো সরকার যুক্তরাষ্ট্রকে সতর্ক করে জানিয়েছে যে ভেনেজুয়েলা তাদের আকাশসীমা রক্ষা করতে যে কোনো কূটনৈতিক, আইনি ও প্রতিরক্ষা ব্যবস্থা গ্রহণ করতে পারে। একই সঙ্গে তারা আন্তর্জাতিক বিমান চলাচল সংস্থাগুলোর মাধ্যমে বিষয়টি তুলে ধরছে এবং অন্যান্য ল্যাটিন আমেরিকার দেশগুলোর সহায়তা চাওয়া হচ্ছে। বিশেষজ্ঞদের মতে, ভেনেজুয়েলার এই অভিযোগ কেবল স্থানীয় রাজনীতির প্রভাব নয়, বরং এটি আন্তর্জাতিক কূটনৈতিক সম্পর্কেও প্রভাব ফেলতে পারে। যুক্তরাষ্ট্র ও ল্যাটিন আমেরিকার দেশগুলোর মধ্যে আকাশসীমা সংক্রান্ত নিয়ন্ত্রণ ও নিরাপত্তা বিষয়ক বিষয়গুলো আগেও উত্তেজনার কারণ হয়ে উঠেছে। মাদুরো সরকারের দাবি, ট্রাম্প প্রশাসনের সময়কাল থেকে যুক্তরাষ্ট্রের নজরদারি এবং নিয়ন্ত্রণ ভেনেজুয়েলার বাণিজ্যিক বিমান ও পরিবহন ব্যবস্থার ওপর প্রভাব ফেলেছে। এতে স্থানীয় ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং দেশের অর্থনৈতিক স্থিতিশীলতায় প্রভাব পড়েছে। ভেনেজুয়েলার পক্ষ থেকে বলা হয়েছে, তারা আন্তর্জাতিক আদালত এবং সংস্থাগুলোর মাধ্যমে এই বিষয়টি আনুষ্ঠানিকভাবে তুলে ধরবে। এছাড়া তারা আঞ্চলিক সহযোগিতা জোরদার করে নিজেদের আকাশসীমার নিরাপত্তা নিশ্চিত করার পরিকল্পনা নিয়েছে। এছাড়া মাদুরো বলেন, আমরা আমাদের আকাশসীমা রক্ষা করব এবং কোনো বাহ্যিক শক্তিকে আমাদের আঞ্চলিক সার্বভৌমত্বে হস্তক্ষেপ করতে দেব না। এটি শুধুমাত্র ভেনেজুয়েলার নয়, পুরো ল্যাটিন আমেরিকার জন্য গুরুত্বপূর্ণ বার্তা। সব মিলিয়ে এই ইস্যুতে আন্তর্জাতিক মনোযোগ তীব্রভাবে বেড়েছে। বিশেষজ্ঞরা বলছেন, আকাশসীমার নিয়ন্ত্রণের ওপর এই ধরনের চাপ শুধু ভেনেজুয়েলার নয়, সামগ্রিক আঞ্চলিক নিরাপত্তার ওপর প্রভাব ফেলতে পারে। এখন দেখার বিষয়, এই ইস্যুতে কূটনৈতিক মঞ্চে কী ধরনের সমাধান খুঁজে পাওয়া যায় এবং ভেনেজুয়েলার দাবি কতটা কার্যকর হয়। এরপর জানবেন, ইরান সরকার সম্প্রতি ইরাকে হামলার যে খবরটি ছড়িয়েছে তা প্রমাণহীন এবং ভিত্তিহীন বলে প্রত্যাখ্যান করেছে। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, সম্প্রতি আন্তর্জাতিক মিডিয়ায় ছড়ানো খবরগুলো সম্পূর্ণ ভুল এবং ভ্রান্তিকর। ইরান ইরাকে কোনো হামলা চালায়নি এবং এমন অভিযোগ ভিত্তিহীন।
বিবৃতিতে আরও বলা হয়েছে, ইরান আগের মতোই প্রতিবেশী দেশগুলোর সার্বভৌমত্বকে সম্মান করছে এবং আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখার জন্য সব ধরনের পদক্ষেপ গ্রহণ করছে। মন্ত্রণালয় দাবি করেছে, কিছু শক্তি ইরানকে ভুলভাবে অভিযুক্ত করে আন্তর্জাতিক মনোভাব প্রভাবিত করার চেষ্টা করছে। সাম্প্রতিক দিনে ইরাকের কিছু মিডিয়া এবং আন্তর্জাতিক সংবাদ সংস্থা প্রতিবেদন করেছে যে ইরানি বাহিনী সীমান্তবর্তী অঞ্চলে সামরিক কার্যক্রম চালিয়েছে। তবে ইরান তাৎক্ষণিকভাবে এসব খবরকে ভিত্তিহীন ও বানোয়াট বলে বাতিল করেছে। দেশটির কর্মকর্তারা বলেন, আমরা প্রতিবেশী রাষ্ট্রগুলোর সঙ্গে শান্তিপূর্ণ সম্পর্ক বজায় রাখতে বদ্ধপরিকর। ইরাকের শরণার্থী ও নাগরিকদের ওপর কোনো ধরনের কোনো ধরনের থুমকি বা আক্রমণ চালানো হয়নি। বিশ্ববিদ্যানীত এবং বিশ্লেষকরা বলছেন, মধ্যপ্রাচ্যে এই ধরনের তথ্য বিভ্রান্তি অনেক সময় রাজনৈতিক চাপ সৃষ্টি এবং কূটনৈতিক মনোভাব পরিবর্তনের একটি হাতিয়ার হিসেবেও ব্যবহৃত হয়। ইরানের এই প্রত্যাখ্যান আন্তর্জাতিক পর্যবেক্ষকদের নজরে এসেছে, যারা ইতিমধ্যেই অঞ্চলটিতে উত্তেজনা নিয়ন্ত্রণে রাখছেন। ইরাক সরকারও পরিস্থিতি নিয়ে সংযমী অবস্থান বজায় রাখার আহ্বান জানিয়েছে। স্থানীয় প্রশাসন জানিয়েছে, তারা সীমান্ত এলাকায় নিয়মিত পর্যবেক্ষণ চালাচ্ছে এবং নিশ্চিত করছে যে কোনো দেশই অবৈধ সামরিক কার্যক্রমে জড়িত নয়। এছাড়া ইরান আরও স্পষ্ট করেছে যে তারা মধ্যপ্রাচ্যের শান্তি ও স্থিতিশীলতা রক্ষায় আন্তর্জাতিক সংস্থার সহযোগিতায় কাজ করতে প্রতিশ্রুতিবদ্ধ, বিশেষত জাতিসংঘের মাধ্যমে সংলাপ ও শান্তিপূর্ণ সমাধানকে গুরুত্ব দিচ্ছে। ইরানি কর্মকর্তারা বলেন, মধ্যপ্রাচ্যে যে কোনো ধরনের সংঘাত এবং বিভ্রান্তি আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার জন্য হুমকি, আমরা এটি এড়াতে সক্রিয় ভূমিকা রাখছি। অন্যদিকে আন্তর্জাতিক পর্যবেক্ষকরা বলছেন, ইরানের এই অবস্থান মূলত কূটনৈতিকভাবে সতর্ক ও সমঝোতামূলক। মধ্যপ্রাচ্যের শক্তি ও সামরিক উপস্থিতি নিয়ে অযথা উত্তেজনা তৈরি না করার জন্য ইরান গুরুত্ব দিচ্ছে। সব মিলিয়ে ইরানের পক্ষ থেকে স্পষ্টভাবে জানানো হয়েছে যে ইরাকে হামলার খবর সম্পূর্ণ মিথ্যা এবং কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই। তারা আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে স্বচ্ছতা এবং শান্তিপূর্ণ সম্পর্ক বজায় রাখার আহ্বান জানাচ্ছে। এই ঘটনাটি মধ্যপ্রাচ্যের রাজনৈতিক পরিস্থিতির ওপরও প্রভাব ফেলতে পারে, কারণ ইরান ও ইরাকের সম্পর্কের সঙ্গে যুক্ত বহুপক্ষীয় কূটনৈতিক এবং সামরিক দিকগুলো আন্তর্জাতিকভাবে নজরদারি করা হচ্ছে।